গাজা ভূখণ্ডের দখল নেবে আমেরিকাই, এমন ঘোষণাই করলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুধু তাই নয়, গাজাকেও অর্থনৈতিকভাবে শক্তিশালী করে তোলার কথাও শোনা গেল ট্রাম্পের কণ্ঠে। তিনি জানান, ইসরায়েলে এবং প্যালেস্টাইনের সংঘাতে এতদিন America যে নীতি দিয়েছে তা ভেঙে দেবেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এখন America সফরে, তার সঙ্গে বৈঠক করবেন ট্রাম্প। সম্ভবতই সেই বৈঠকে আলোচনার অন্যতম বিষয় ছিল ইসরায়েল হামাস যুদ্ধবিরতি। সেই বৈঠকের পর নেতানিয়াহু এবং ট্রাম্প যৌথ সাংবাদিক বৈঠকও করেন। সেখানেই গাজা দখলে হুঁশিয়ারি দেন আমেরিকার প্রেসিডেন্ট। তবে তিনি এও জানান, গাজা ভূখণ্ড থেকে প্যালেস্টাইনদের স্থায়ীভাবে প্রতিবেশী দেশগুলোতে পুনর্বাসন করার কথাও ভাবা হচ্ছে। অনেকের মতে গাজায় বসবাসরত হামলার পরিকল্পনা করতে পারে America. তিনি বলেন, গাজা ভূখণ্ডের দখল নেবে আমেরিকায়। এমন ঘোষণা দেওয়ার পর আমেরিকার প্রেসিডেন্ট বিভিন্ন তোপের মুখে পড়েছেন।